আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলেছেন যে पूरे हिंदुस्तान में कानून लागू होनी चाहिए, क्योंकि मुसलमान चार चार शादियां करते, इसके ऊपर कानून होनी चाहिए। अब मैं ये बताऊंगा, ये मेरा भाषा नहीं है। हिमंत विश्व शर्मा जी, जरा गौर कीजिए हमारे तकरीर को, ये हमारा बात नहीं है। ये बागेश्वर धाम बाबा ने कहा एक तकरीर में, क्या श्री राम जी के पांच पिता थे। ये मैंने नहीं कहा, এটা আমার কথা নয়, এটা বাগেশ্বর ধাম বাবা, এক পাখান্ডি বাবা বেরিয়েছে, তার নাম দিয়েছি ছোটা দাজ্জাল। সে মাল নিজে বলছে শ্রী রামজি কে পাঁচ পিতা थे। এটা আমাদের কোনো সমীক্ষা নয়, আর আমি জানিও না, ওই ধর্ম সম্পর্কে আলোচনাও করি না, কিন্তু বর্তমানে করতে হচ্ছে। এরা বলছে মুসলমান চারটা করে বউ রাখে। ইনি তো আমার বড় ভাইয়ের মতো, জানি না আপনার কটা বউ আছে, একটাই একটাই, আমারও কিন্তু একটাই। কটা বউ? একটাতেই ঝামেলা শেষ নাই, আর চারটা, চারটা কিন্তু জায়েজ আছে, আছে না নাই? জায়েজ আছে। অনেক মহিলা শিক্ষিত মেয়ে, তারা মনে মনে ভাবছে এই মৌলবীরা হচ্ছে সুবিধাবাদী। আল্লাহর কসম করে বলছি, এটা আমাদের আইন নয়, আল্লাহর তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মৌলবীদের বানানো নয়। অনেক মহিলা মনে করে পুরুষরা চারটা বিয়ে করছে, আমরা কেন চারটা পাবো না? এর সমাধান আজকে আমি দিয়ে যাব আপনাদেরকে। মায়েরা ভালো করে শুনবে, যে সমস্ত স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের ব্রেনে এটা ঘুরছে, ইসলামে চারটা বিয়ে জায়েজ আছে একটা পুরুষের জন্য। শুনে নেন, আল্লাহর কসম খেয়ে বলছি, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে পৃথিবীর বুকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআন দ্বারা তার অ্যাটাক করার জন্য, সেগুলোকে রোকার জন্য কোরআন আর হাদিস রাসূলের দাঁড়িয়ে আছে সব সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। তার একটা নিবারণ শুনে নেন, যারা বলছেন মুসলমান চারটা করে বউ রাখে, আমি বলিনি। ইসলামে আমরা নিকাহ করে চারটা বিয়ে রাখলে পাপ। মুসলমান আল্লাহর হাবিব এগারোটা বিবাহ করেছেন, এটা যদি তাদের কাছে খারাপ লাগে, আপনার কাছে যদি খারাপ লাগে, আমরা বলিনি। একজন অমুসলিম পণ্ডিত বলছেন শ্রী কিষান জি কা ষোলো হাজার একশো বিবি আছে।
सोलह हजार एक सौ बीवी थी। आप सोच लो, ग्यारह बीवी ज्यादा है कि सोलह हजार एक सौ ज्यादा है? सोलह हजार एक सौ ज्यादा है। अब तुम हमारे रसूल को खराब कैसे बोल सकते हो? অনেকে শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা খালি বিধবাকে বিয়ে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে সমস্ত শিক্ষিত যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক চিনতে পারেননি, এই উলামাদিকে চিনতে পারেননি, আমি আজকে তোমাদেরকে চিনিয়ে দিয়ে যাচ্ছি। চোখটা ভালো করে, দিলের চোখটা খুলে শোনো, খুব অন্তর দিয়ে শোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বিধবাকে বিয়ে করেছিলেন। তুমি তোমার এলাকার ভালো অমুসলিম ভাইদের যারা স্কলার আছে, ধর্ম নিয়ে চর্চা করে, তাদেরকে জিজ্ঞেস করুন। অমুসলিম ভাইদের আমাদের ভারতবর্ষে একটা প্রথা ছিল, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে সেই চিতার মধ্যে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে জ্বালানো হতো। সেই প্রথা গেল কোথা থেকে? রাজা রামমোহন রায় তিনি বললেন, পৃথিবীর যিনি সব থেকে বড় পণ্ডিত, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার কাছে যে কোরআন এসেছে, কোরআনের সূরা নিসায় আছে, যদি কোনো বিধবাকে তোমাদের পছন্দ হয় তাদেরকে হালাল রূপে নিকাহ করো, আল্লাহ এর মধ্যেও খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনারা স্টেজ থেকে কোনো উলামা সাড়া দিবেন না, আপনারা বলুন, যদি কেউ দ্বিতীয় বউ করতে চায়, বিয়ে করতে চায়, আগের বউয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না হবে না? হ্যাঁ, হবে না। আচ্ছা, পৃথিবীর এমন কোন মেয়ে আছে আপনি যদি বলেন আমি কালকে আর একটা বিয়ে করবো, তোমাকে ঝাড়া করে মারবে না? মারবে না? মারবে না। সে কখনো ইজাজত দিবে? কখনো দিবে না। ওই জন্য শরীয়ত তোমার জানা হয়নি, ওই জন্য এই আলেমরা বিবির কাছে এজেন্ট নেবার প্রয়োজন নেই, বিনা এজেন্টে আপনি বিয়ে করতে পারেন দ্বিতীয় স্ত্রী। এরা এই ছেলেরা বলছে ভালো হুজুরকে দাও দিয়েছিস, কালকে আর একটা করবো, তুমিও কেলানি খাবে আমিও খাবো। না, এর মধ্যেখানে একটা বড় কিন্তু শব্দ লুকিয়ে আছে। যদি তোমার মনে হয় যে আমি দ্বিতীয় বিয়ে করলে দুটো বউকে সমান চোখে দেখতে পারবো না, শরীয়ত বলছে তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুটো যদি বউ রাখো আর তুমি যদি ফাঁস কাবারে তাহাজ্জুদের নামাজ পড়ো, আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দাও আর একজনকে চারশো টাকা দামি শাড়ি, তুমি কেরানি হান্ড্রেড পার্সেন্ট খাবে, তোমার রেহাই নাই। তুমি যদি কাবা ঘরে নামাজ পড়ো তাও আল্লাহর কাছে পাকড়াও হবে, তুমি অন্যায় করেছো, না ইনসাফি করেছো। এটার নাম শরীয়ত। কাগজটা নোট করো।